Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আম পোড়ার শরবত বা আম পান্না। এই গরমে কিন্তু আম পোড়ার শরবত বা আম পান্না খেতে খুবই সুন্দর লাগে। তো বাড়ির গাছের আম হলে তো আর কোনো কথাই নেই। চলো আর দেরি না করে প্রথমে আমরা আমগুলো পেড়ে নিই। দেখো কত সুন্দর সুন্দর আমগুলো হয়ে গিয়েছে। আজ এই আমগুলো দিয়েই আম পোড়ার শরবত বানাবো। চলো আর দেরি না করে
প্রথমে আমরা জিরেটা ভেজে নেব। এই জিরে ভাজা গুঁড়ো দিলে আম পোড়ার শরবতের টেস্টটা খুবই সুন্দর হয়। ভালো করে ভেজে নেব। জিরেটা আমাদের ভাজা হয়ে গিয়েছে। এটা এবার আমরা গুঁড়ো করে নেব। এটা আমরা একেবারে প্লেন করে গুঁড়ো করব না, একটু দানা দানা রেখে দেব। এই জিরেটা আমরা শিল নোড়াতে গুঁড়ো করছি, তোমরা চাইলে মিক্সিং জারে বা হামান দিস্তাতেও গুঁড়ো করতে পারো। এইভাবে দানা দানা ভাব রেখে গুঁড়ো করতে হবে। এই জিরে দানা দানা ভাবটা থাকলে মুখে পড়লে খুবই সুন্দর লাগে।
প্রথমে আমরা উনুনে আমগুলো পুড়ে নেব। তোমরা এখানে গ্যাসেও পুড়তে পারো। এখানে রান্নার পরে যে আগুনটা থাকে সেই উনুনেই আমরা পুড়ে নেব দশ মিনিটের মতো, ভালো করে উল্টে পাল্টে। এইভাবে ভালো করে উল্টে পাল্টে আমটা পুড়ে নিতে হবে। আমগুলো আমাদের পোড়া হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর পোড়া হয়ে গিয়েছে। এটা আবার আমরা ঠান্ডা জলে ঠান্ডা করতে রেখে দেব।
আমগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এবার ভালো করে ধুয়ে আমরা ছাড়িয়ে নেব আমগুলো। দেখো কত সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে। এইভাবে ভালো করে ছাড়িয়ে নিতে হবে।
ভালো করে কুড়ে নিয়েছি, তাই খুব সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে। এবার আমরা আমের শাঁসগুলো ভালো করে ছাড়িয়ে নেব। এভাবে ভালো করে ছাড়িয়ে আমের আঁঠিগুলো বাদ দিয়ে দেব। এভাবে আমের শাঁসগুলো বার করে এবার একটি মিক্সিং মিক্সির বাটিতে দিয়ে দেব পুরো আমের শাঁসটা। এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমের টকের ওপর পরিমাণ মতো চিনি দিতে হবে। এবার দিয়ে দেব বিট লবণ। ও জিরে গুঁড়ো। এবার দিয়ে দেব অল্প করে জল। জল দিয়ে আমরা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার প্রত্যেকটা গ্লাসে তিন থেকে চার চামচ আমের পাল্প দিয়ে দিয়ে দেব বরফের টুকরো। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে ভালো করে ঘুটে নেব। এই গরমে আম পোড়ার শরবত খেতে খুবই সুন্দর লাগে।
আমাদের রেডি আম পোড়ার শরবত বা আম পান্না। তোমরাও বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানিও আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।